সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে ঝিমানো রোগের অনলি মাত্র তিনটা গাছের পাতা দিয়ে আপনারা কিভাবে আপনার মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখবেন। তার কারণ আপনারা জানেন যে মুরগিগুলো কিন্তু সুস্থ রাখার ক্ষেত্রে আপনারা যদি কিছু নিয়ম পদ্ধতিটা ফলো করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য কিন্তু মুরগি পালন করাটা কিন্তু সহজ হয়ে যাবে। আর যদি আপনি এইটা ফলো না করেন, রুটিনটা যদি ফলো না করেন, সেক্ষেত্রে কিন্তু মুরগি পালন করা কিন্তু আপনার জন্য কিন্তু কঠিন হয়ে যাবে। এই জন্য আমি বলছি, তার কারণ এখন কিন্তু সবচেয়ে বেশি যে কারণে মুরগিগুলো মারা যাচ্ছে সেটা হচ্ছে ঝিমানো রোগের কারণে। আর এই ঝিমানো রোগটা কিন্তু আপনার মুরগির হবে, কিন্তু যেহেতু এখন শীত পড়ছে এই জন্য কিন্তু হবেই। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে মুরগিকে মুরগিকে অবশ্যই অবশ্যই আপনারা যদি রানীক্ষেত ভ্যাকসিনটা না করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু রানীক্ষেত ভ্যাকসিনটা করতে হবে। যদি আপনি রানীক্ষেত ভ্যাকসিনটা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য কিন্তু মুরগি পালন করাটা কিন্তু সহজ হবে। তার কারণ এখন কিন্তু তিনটা রোগ সবচেয়ে বেশি হয়। আপনারা জানেন যে দেশি মুরগির কিন্তু বর্তমান সময় তিনটা রোগ কিন্তু সবচেয়ে বেশি হচ্ছে। প্রথমে যে রোগটা হচ্ছে সেটা হচ্ছে রানীক্ষেত রোগ। রানীক্ষেতের কারণে কিন্তু আপনার মুরগিগুলো কিন্তু মারা যেতে পারে। দ্বিতীয়ত যে রোগটা বেশি হচ্ছে সেটা হচ্ছে ঠান্ডাজনিত সমস্যার কারণে আপনার মুরগিগুলো ঝিমাচ্ছে এবং মারা যাচ্ছে। এই ঠান্ডাজনিত সমস্যার কারণে কিন্তু সবচেয়ে বেশি কিন্তু মারা মুরগি মারা গিয়ে থাকে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা ঠান্ডা রোগে সুন্দরভাবে যদি গাছের পাতা দিয়ে চিকিৎসা করতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ মুরগিগুলো সুস্থ থাকবে। তৃতীয়ত যে সমস্যার কারণে মুরগিগুলো মারা যাচ্ছে সেটা হচ্ছে চুনা পায়খানা বা পাতলা পায়খানা। এইটার কারণে আপনারা জানেন যে এটার কারণে কিন্তু আপনার মুরগিগুলো সবচেয়ে বেশি কিন্তু মারা গিয়ে থাকে। দেখবেন যে সাদা পায়খানা, চুনা পায়খানা যেটাই বলেন না কেন, এবং সবুজ পায়খানা, এই পায়খানাগুলোর কারণে কিন্তু আপনার মুরগিগুলো মারা যেতে পারে। এই জন্য অবশ্যই আপনারা এই তিনটা গাছের পাতা যদি আপনারা আপনার মুরগিকে দেন, তাহলে দেখবেন যে মুরগিগুলো সুস্থ থাকবে ইনশাল্লাহ। তো চলুন দেখা যায় সে তিনটা গাছের পাতা কি কি।
তে আমি যেহেতু আপনাদেরকে দেখাতে চাইছি তিনটা গাছের পাতা দিয়ে আপনারা কিভাবে আপনার দেশি মুরগিকে সারা বছর সুস্থ রাখবেন, সেটা শুধুমাত্র দেশি মুরগি না, সেটা ফার্মি মুরগি, সোনালি মুরগি, লেয়ার মুরগি, দেশি মুরগি, আপনার যে মুরগিটারই খামার করেন না কেন, এই শীতের সময় যদি আপনারা বিশেষ করে যারা ঘরে আবদ্ধ বা খাঁচাতে যারা মুরগিটা পালন করে তাদের জন্য কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তার কারণ তারা কিন্তু যারা যারা বিশেষ করে খাঁচা পদ্ধতিতে মুরগিটা লালন পালন করতেছেন তাদের কিন্তু মুরগিটাকে পর্যাপ্ত পরিমাণ সবুজ পাতা বা ঘাস পাতা কিন্তু খুবই কম খাওয়া হয়। সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলোর কিন্তু দেখবেন যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু কম থাকে। আর আমরা যেহেতু আমরা যেহেতু মুরগিটা ছেড়ে দিয়ে পালন করি, এই জন্য কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ আমাদের মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু বেশি থাকে। তারপরেও আমরা কিন্তু তিনটা গাছের পাতা রস করে খয়ে খাওয়া থাকি। তাই সর্বপ্রথম আমি যে পাতাটা নিয়েছি, এই পাতাটা কিন্তু আপনারা সবাই চেনেন, এটা হচ্ছে মরিঙ্গা পাতা বা আমরা সজনার পাতা বলে থাকি। তো এই এই পাতাটা কিন্তু খুব সহজে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন, গ্রামগঞ্জে কিন্তু এই পাতাটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এই পাতাটা কিন্তু আমি সর্বপ্রথম নিয়ে নিচ্ছি। তো এরপরে এরপরে যে পাতাটা নেবেন সেটাও কিন্তু আপনারা সবাই চেনেন। তো এই পাতাটা হচ্ছে নিমের পাতা। তো এই নিমের পাতাটার কিন্তু গুণগত মান সম্পর্কে কিন্তু আপনারা জানেন। বিশেষ করে মুরগির কিন্তু আপনার যদি শুধুমাত্র যে যদি আপনি খাঁচা পদ্ধতিতে মুরগিটা পালন করেন, সেক্ষেত্রে কিন্তু এই পাতাটা আপনার মুরগির ঘরে কিন্তু বেঁধে দিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে যে পাতাটা সেটা হচ্ছে ইপিলিপিল পাতা। এই ইপিলিপিল পাতাটা সম্পর্কে গুণগত মান সম্পর্কেও কিন্তু আপনি জানেন। যদিও আমার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে এই জন্য আমি বিস্তারিত বলতে পারছি না। তো তারপরেও কিন্তু এই তিনটা পাতা কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবার আমি রস করে দেখাচ্ছি। তো দেখেন আমার কিন্তু রস করা হয়ে গেছে। আপনার কিন্তু এইভাবে রস করে বেটে রস করে তারপর আপনারা আপনার মুরগির পর্যাপ্ত পরিমাণ দেবেন, অতিরিক্ত দেবেন না, কমও দেবেন না। তো এইভাবে যদি আপনার মুরগিকে টানা তিন দিন খান তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা সুস্থ হয়ে যাবে। আর যদি তিন দিনে সুস্থ হয়ে যায় তাহলে চেষ্টা করবেন যে পাঁচ দিন খাওয়ানোর জন্য।